হাই গাইস, আজকে আমি বানাবো মাটন বিরিয়ানি। তার জন্য আমি এখানে মটন নিয়েছি, এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর ওখানে ধনের পাতা পুদিনা পাতা আমি কুচিয়ে নিয়েছি, আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, শাহি জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে এক প্যাকেট টক দই নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে মটন বিরিয়ানিটা বানিয়ে শেয়ার করব। সবার প্রথমে আমি মটনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে 2 চামচ লবণ দিয়ে দেব আর 1 চামচ হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বড় বড় 2 চামচ। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি 2 চামচ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সবার লাস্টে দিয়ে দেবো টক দই। টক দই আমি পুরো প্যাকেটটাই দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। তো গাইস, আমি মটনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। গাইস, আমি এখানে একটা বড় ডেস্কি নিয়ে নিয়েছি। আমি এই ডেস্কিতেই বিরিয়ানিটাই বানাবো। তার জন্য আমি এখানে সবার প্রথমে তেল দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে ডালডা দিয়েও করতে পারো, কিন্তু আমি ডালডা দেবো না, ঘি দিয়েই রান্নাটা করব। এবার প্রথমে দিয়ে দেবো আমি কিছু তেজপাতা, আর দিয়ে দেবো এখানে গোটা মশলা নিয়েছি, শাহি জিরে, শুকনো লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো। যখন মশলাটাতে ভালো গন্ধটা বেরিয়ে যাবে তারপরে দিতে হবে এই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি একসঙ্গে ভেজে নেব, সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো 2 চামচ লবণ, তাহলে আমার পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আমি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। একটু ভালো করে আমি কষিয়ে নেব টমেটো দিয়ে মশলার সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বড় বড় লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের পাতা, পুদিনা পাতা কুচি। দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ বিরিয়ানির মশলা। দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি মটনটাকে আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে। এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই মটনগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর মটনটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এরকম মাঝে মধ্যে আবার ঢাকনাটা তুলে একটু মটনটাকে নাড়িয়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। তো গাইজ, আমার মটনটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো আলু। আলু দুটো আমি ভেজে নিয়েছি। যারা আলু খেতে পছন্দ করো তারা এরকম বড় বড় করে কেটে দুটো আলু দিয়ে দিতে পারো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। আমার মটনটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল দিয়ে দেব। আমি এখানে বাসমতি চালটা নিয়েছি, আর এই বাসমতি চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার এই চালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। খুব সাবধানে মেশাতে হবে, নইলে চালটা ভেঙে যেতে পারে। গাইস, জলটা পরিমাণ মতনই দিতে হবে, কারণ আমার মাটনে অনেকটাই জল ছিল, তার জন্য জলটা আমি কমিয়েই দেব। তোমরা যখন দেবে জলটা পরিমাণ মতনই দেবে। জলটা দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার কিছু দিয়ে দেবো ধনে পাতা, পুদিনা পাতা।
দিয়ে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কেওড়া জল আর গোলাপ জল, দিয়ে একবার ভালো করে নেড়ে দেবো। আর যদি লবণটা চেক করতে হয় তাহলে এই সময় লবণটা একটু চেক করে নেবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, যখন এরকম জলটা শুকিয়ে যাবে তখন আমি দমে বসিয়ে দেবো। দমে বসানোর আগে আমি এর উপর দিয়ে একটু ধনের পাতা দিয়ে দেবো। ধনে পাতা পুদিনা পাতা একসঙ্গে কুচানো আছে, দিয়ে দেবো। এর উপর দিয়ে দিয়ে দেবো আমি পেঁয়াজ ভাজা তুলে রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দমে বসিয়ে দেবো। এবার উপর দিয়ে আমি এরকম 2 চামচ ঘি দিয়ে দেবো। আমি নিচে চাটু বা তাওয়া কিছুই ব্যবহার করিনি। আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়ে 20 মিনিট দমে বসিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে আমি এর উপরে একটা জলের হাঁড়ি বসিয়ে দেবো। গাইজ, আমার দমে 20 মিনিট হয়ে গেছে। এবার আমি বন্ধ করে আধা ঘন্টা এইভাবেই রেখে দেবো। তো গাইজ, দেখি বিরিয়ানিটা কেমন হয়েছে। বাও, কত সুন্দর হয়েছে দেখতে, কত লোভনীয় হয়েছে, তাই না? পুরো ভাতগুলো পুরো সোজা সোজা হয়ে আছে। এবার আমি একটা প্লেটে তোমাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি এরকম একটা প্লেটে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো গাইস, আমার মটন বিরিয়ানিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।